হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ঘোড়াশাল। ঘোড়াশাল অনেকদিন যাব যাব করে যাওয়া হয় না। আজকে যাওয়ার পথে এত বৃষ্টি, যা বৃষ্টির জন্য আগানো যায় না। বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসলাম ঘোড়াশাল। এখানে এসে অনেকক্ষণ অপেক্ষা করলাম, বৃষ্টি থামে না। পরে আধা ঘন্টা পর দেখি বৃষ্টি থামছে। এখন আমরা যাচ্ছি ট্রেন দেখতে। এখন স্ট্যান্ডে ঢুকতেছি। অনেক সুন্দর এদিকের জায়গা, আপনারাও আসতে পারেন ঘোড়াশাল। অনেক অনেক সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। ওয়েদারটাও ভালো, কিন্তু বৃষ্টির কারণে ঝামেলারও হয়েছে। আমরা তো বৃষ্টি ছিল না যখন আমরা বেরিয়েছিলাম, অনেক রৌদ্র ছিল। এখানে একটা পাগল বসে আছে, এক উপরে উঠতেছে, উপরে উঠে দেখি কি আছে। এখানে দেখি ট্রেন স্টেশন আছে, এখানে ট্রেন থামে, অনেক ট্রেন চলে যায়। এখানে আইসা অনেকগুলা ট্রেন দেখছি। এটা হলো ঘোড়াশাল। তো ঘোড়াশালের রাস্তা, এটা ঘোড়াশালের রাস্তা। বিকালবেলা আরো লোকজন আসে। আমরা দুইটা তিনটার দিকে চলে আইছি, যে কারণে লোক কিছুটা কম। বিকালে অনেক লোক থাকে। এটা হলো ঘোড়াশাল ব্রিজ। ঘোড়াশাল ব্রিজটাও অনেক বড়, মোটামুটি মানুষ এখানে অনেক ঘুরতে আসে। আর নিচে নদী আছে, অনেক ভালো লাগে। নিচে জাহাজগুলা যায়, তখন দেখা যায় বড় বড় ট্রলার যায়। আর আশেপাশের ওয়েদারটা এত সুন্দর। আর সাইডে দিয়ে মানুষ চলাচলের জন্য একটু রাস্তার মতন বানিয়ে দিছে, মাঝখান দিয়ে ট্রেন যায়। আমরা অনেকগুলা ট্রেন দেখছি এবং ভিডিও নিছি, তো আমাদের খুবই ভালো লাগছে। এখানে আসে অনেক লোক আসে ঘুরতে, বিকালবেলা প্রচন্ড লোক হয়। আর দেখুন কত সুন্দর ব্রিজ, আর পোলাপাইন কই উঠে নিচে নদীগুলা অনেক ভালো লাগে। আমার মনে হয় অনেক বছর আগে এই পাশ দিয়ে গেছিলাম, তবে ওই সময় জানতাম না যে এটা ঘোড়াশাল বলে। যাই হোক, অনেকদিন পরে ঘোড়াশাল চলে আসলাম, এটা অনেক ভালোই লাগে। আপনারাও আসতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করে দিবেন। আর দেখেন এই এক লোক কই উঠছে, বাবু এত সাহস ওর, আমরা কিভাবে একটু উপরে উঠতে পারি না, আর ওই কই যে উঠছে দেখুন। আর আমরা সবাই মজা করতেছি, আমরা ওস্তাদ আছে আর পোলাপান দুজন আছে আমাদের সাথে। আর এই লোক কই উঠছে তার কি ভয় টয় নাই। আর ইন্দা একটা জাহাজ যাইতাছে, এটা হলো এলপিজি গ্যাসের জাহাজ। অনেক বড় জাহাজটা, হয়তো মোবাইলের ছোট দেখা যায়। এলপিজি গ্যাসের জাহাজ এটা যাইতেছে। আর আমরা ট্রেন নিয়ে আসতেছে, এই আমরা ট্রেন দেখতেছি। তো ট্রেনের কাছে আগানো যায় না, জানি এত বাতাস কোন সময় বাড়ি খায়। আপনারা কাছে ভুলে যাবেন না, একটু দূরেতে এনজয় করবেন, একটু দূরেই থাকবেন, ঠিক আছে।
ট্রেনের কাছে যেয়ে বা রাস্তায় ভিডিও করার সময় অনেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা ঘটছে, অনেক কিছু হয়েছে। যাই হোক, আপনারা বলো ট্রেনের কাছে যাবেন না। এ হলো আমরা বাইরে খাওয়া দাওয়া করছি কিছুটা, আবার মনে চাইলো যে একটু চটপটি খাবো, এখানে চটপটি খেলাম। আবার এখানে বড়া পাওয়া যায় ভালো, তাই খেতে আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।